শরীরের অবাঞ্ছিত লোম পরিষ্কার না করলে গুনাহ হবে কিনা এই বিষয়ের উপর আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। আমাদের শরীরে প্রতিনিয়ত যে পশম আছে, লোম আছে, তা বৃদ্ধি পায়, আবার কিছু আছে বৃদ্ধি পায় না। যেমন ধরুন এই যে হাত, হাতের উপরে যে পশমগুলো আছে এগুলো বাড়ছে না, কিন্তু এই যে দাড়ি, এটা ক্রমান্বয়ে আস্তে আস্তে বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। আবার দেখুন চোখের উপরে যেই এই যে ভ্রু আছে, এটা বৃদ্ধি পায় না, বড় হয় না। আবার দেখুন চুল, এই চুল বাড়ে। অনুরূপভাবে শরীর অবাঞ্ছিত লোম আছে যেগুলো বাড়ে, বৃদ্ধি পায়, এগুলো কর্তন করতে হয় পরিচ্ছন্নতার জন্য, পবিত্রতার জন্য। তো অনেকেই আমাদের মাঝে বলে থাকেন যে চল্লিশ দিনের বেশি যদি থাকে শরীর অবাঞ্ছিত লোম, নামাজ রোজা হবে না, ইবাদত বন্দিগি হবে না, ইত্যাদি ইত্যাদি। তো হাদিসের আলোকে এ বিষয়ে আমরা আলোচনা করছি, একটু মনোযোগ সহকারে শুনুন। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, ওয়াক্কিতা লানা ফি কসসিশ শারিব ওয়া তাকলিমিল আযফার ওয়া নাতফিল ইবিত ওয়া হালকিল আনাহ আল্লা নাতরুকা আকসার মিন আরবাঈনা লাইলা, রাওয়াহু মুসলিম। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করছেন যে গুফ কর্তন করা, গুফ, মুছ কাটা, নখ কাটা, বগল পরিষ্কার করা, নাভির নিচের পশম মুন্ডন করার বিষয়ে আমাদের জন্য সময় নির্ধারণ করা হয়েছিল যে আমরা এগুলো চল্লিশ দিনের বেশি দেরি করব না। গুফ কর্তন করা, নখ কাটা, বগলের লোম পরিষ্কার করা, নাভির নিচের লোম পরিষ্কার করা, এগুলোর বিষয়ে আমরা আমাদেরকে সময় নির্ধারণ করে দেওয়া হয়েছিল যে আমরা যেন চল্লিশ দিনের বেশি দেরি না করি। তার মানে এই নয় যে চল্লিশ দিনের পরে যদি কেউ কাটে অথবা দেরি করে এতে গুনাহ হবে, এমন না বিষয়টা। তবে কেউ চাইলে বগলের পশম, নাভির নিচের অবাঞ্ছিত পশম সপ্তাহে একবারও পরিষ্কার করতে পারে, অর্থাৎ সপ্তাহে একবার পরিষ্কার করা যদি কেউ করতে চায় এতে কোনো অসুবিধা নেই। কেউ যদি চায় যে আমি প্রতি দশ দিন অন্তর অন্তর পরিষ্কার করব, এতে কোনো অসুবিধা নেই। তিরিশ দিন পর পর পরিষ্কার করব তাও না, তাতেও কোনো অসুবিধা নেই। তবে সময়সীমা হচ্ছে চল্লিশ দিন। অর্থাৎ শরীরের হাত পায়ের নখ, যেমন ধরুন নখ যদি আপনি বিশ দিন না কাটেন, এ নখ তো অনেক লম্বা হয়ে যাবে। নখ, হাত পায়ের নখ কাটার ব্যাপারে মিনিমাম প্রত্যেক সপ্তাহে একবার কাটা উচিত। গুফ কাটার ব্যাপারে প্রত্যেক সপ্তাহে একবার কাটা উচিত অথবা <clears throat> উপড়ানো উচিত। আর শরীর অবাঞ্ছিত লোমের ব্যাপারে এটা সর্বোচ্চ চল্লিশ দিন, চল্লিশ দিনের পরে যেন না যায়। চল্লিশ দিনের বেশি হলে নামাজ, রোজা ও অন্য ইবাদত ব্যাঘাত ঘটবে না। তবে ইচ্ছা করে এমন করা মাকরু, অর্থাৎ চল্লিশ দিনের বেশি সময় নেওয়া এটা মাকরু, অপছন্দনীয় কাজ। আজকের আলোচনা আমরা জানলাম যে মানুষের শরীরে যে অবাঞ্ছিত লোম আছে এটা কর্তন করা, পরিষ্কার পরিচ্ছন্ন করার সময়সীমা হচ্ছে সর্বোচ্চ চল্লিশ দিন। চল্লিশ দিনের পরে করা অনুচিত, এটা মাকরু। তবে নামাজ, রোজা, ইবাদতে কোনো ব্যাঘাত ঘটবে না। ইসলাম হচ্ছে পরিচ্ছন্নতার ধর্ম। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, নিশ্চয়ই আল্লাহ তওবাকারীদেরকে ভালোবাসেন এবং পরিচ্ছন্নতা পবিত্রতা অর্জনকারীদেরকে ভালোবাসেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইউকাল্লিমু আজফারু আজফারুহু ওয়া ইয়াকুসসু শারিবাহু ইয়াউমাল জুমুআহ ক্বাবলা আন ইয়াখরুজা ইলা সালাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিন নামাজে যাওয়ার আগে তিনি হাত পায়ের নখগুলো কর্তন করতেন, গোঁফ ছাঁটতেন নামাজে যাওয়ার আগে। তার মানে হচ্ছে হাত পায়ের নখ কাটার ব্যাপারে, গোঁফ কর্তন করার ব্যাপারে এটা সময়সীমা এক সপ্তাহ, প্রত্যেক সপ্তাহে। আবার অন্য হাদিসে এসেছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াস্তাহিব্বু, রসুল পছন্দ করতেন আই ইয়াখুযা মিন শারিবিহি, মোষ কর্তন করার ব্যাপারে, ও আজফারহি, নখ কাটার ব্যাপারে, ইয়াউমাল জুমা, জুমার দিনকেই তিনি পছন্দ করতেন, মানে জুমার দিন তিনি কাটতেন। আবার হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু তিনি ইউকাল্লিমু আজফারুহু ওয়া ইয়াকুসসু শারিবাহু ফি কুল্লি জুমআ, আব্দুল্লাহ ইবনে উমর তিনি প্রত্যেক জুমাবারে হাত পায়ের নখ কর্তন করতেন এবং তিনি মোষ কর্তন করতেন। আবার অন্য হাদিসে এসেছে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কসসু জুফরি ওয়ানাতফুল ইবিত ওয়া হালকুল আনা, হাত পায়ের নখ কাটা, গোঁফ কর্তন করা এবং শরীর অবাঞ্ছিত লোম পরিষ্কার করার ব্যাপারে ইয়াউমাল খমিস, অর্থাৎ বৃহস্পতিবারে করতেন। ওয়াতিবুল ওয়াল লিবাসু ইয়াউমাল জুমআহ, আর আতর সুগন্ধি এবং পোশাকাদি, ভালো পোশাক পরতেন শুক্রবারে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বৃহস্পতিবারে কাট কেটে ফেলতেন, আর জুমাবারে তিনি ভালো পোশাক পরতেন এবং আতর সুগন্ধি ব্যবহার করতেন। তো আপনি চাইলে বৃহস্পতিবারে কাটতে করতে পারেন অথবা শুক্রবার করাটাই সুন্নাহ। আর শরীর অবাঞ্ছিত লোম এবং হাত পায়ের নখ কর্তনের সর্বশেষ সীমা হচ্ছে চল্লিশ দিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দিন। সম্মানিত বন্ধুগণ, আজকের আলোচনা সর্বশেষ কথা হচ্ছে এই যে হাত পায়ের নখ সপ্তাহে একবার, এমনকি মোষ কর্তন করা পুরুষের জন্য সপ্তাহে একবার, আর শরীরে অবাঞ্ছিত লোম পরিষ্কার করার সময়সীমা হচ্ছে চল্লিশ দিন। কেউ যদি আগে কাটতে চায় কোনো অসুবিধা নেই, কিন্তু বিলম্ব করাটা অনুচিত কাজ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পরিচ্ছন্ন জীবনযাপন করা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদাঙ্ক অনুসরণ করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।